প্রশান্ত মহাসাগরের গভীরে এমন কিছু চলছে যা আপনি চোখে দেখেন না, কিন্তু প্রতিদিন খান। এই মাছগুলো কখনো ঘুমায় না, কখনো থামে না, তবুও কোনোভাবে তারা পৌঁছে যায় আপনার প্লেটে। কিভাবে সম্ভব এটা? চলুন ডুব দেই সেই রহস্যের গভীরে। প্রশান্ত মহাসাগরের গভীর জলে শক্তিশালী টুনা মাছগুলো কখনো থামে না। ঢেউয়ের নিচে ক্রমাগত সাঁতার কাটতেই থাকে। প্রতি বছর তারা হাজার হাজার কিলোমিটার ভ্রমণ করে। পেছনে পড়ে থাকে জেলেদের জাল আর আধুনিক প্রযুক্তি। কিন্তু তাদের গল্প এখানে শেষ নয়। বন্য সমুদ্র থেকে শুরু করে আধুনিক tuna farm আর শেষে দোকানের তাকের ক্যান পর্যন্ত, প্রতিটি কামড়ের পেছনে লুকিয়ে আছে এক বিস্ময়কর যাত্রা। চলুন একসাথে দেখি সেই যাত্রা। প্রশান্ত মহাসাগরের বিশাল ঢেউয়ের নিচে দ্রুত গতি স্রোতের মাঝে ছায়ার মতো নড়ে টুনা মাছরা। এরা বিশাল অভিবাসী প্রাণী যারা কখনো বিশ্রাম নেয় না। এখন শুরু হচ্ছে তাদের দৌড়। প্রতি মৌসুমে টুনা মাছরা হাজার হাজার কিলোমিটার ভ্রমণ করে গরম স্রোতের পেছনে। খাবার আর ডিম পাড়ার জন্য এরা সাধারণত শত শত মাছ একসাথে ঝাঁক বেঁধে চলে। জেলেরা এই অভ্যাসটাই কাজে লাগায়, কারণ এই মাছগুলো ঘন্টায় সত্তর কিলোমিটার বেগে দৌড়তে পারে। পর্স সাইন নামের বিশাল জাহাজগুলো রাডার, ফিশ ফাইন্ডার আর সহায়ক নৌকা ব্যবহার করে পুরো মাছের ঝাঁকটাকে ঘিরে ফেলে জালে। টুনারা যখন জালের মধ্যে আটকা পড়ে তখন ধীরে ধীরে জাল টেনে উপরে তোলা হয়। আর একটা অবাক করা তথ্য হলো, প্রতি বছর পাঁচ মিলিয়ন টনেরও বেশি টুনা ধরা হয়, যা আট লক্ষ হাতির ওজনের সমান। তবুও প্রচলিত হাতের লাইনে মাছ ধরাও এখনও জনপ্রিয়। জেলেরা লম্বা লাইনে তাজা পোনা লাগিয়ে ঠিক সেই জায়গায় ফেলে যেখানে টুনারা খাচ্ছে। সেই পদ্ধতি ধীরে হলেও এতে সবচেয়ে ভালো মানের টুনা পাওয়া যায়, যা প্রিমিয়াম বাজারে খুব চাহিদার। জাহাজে এই মাছগুলো বরফে ঠান্ডা করে সংরক্ষণ করা হয়। কখনো কখনো শূন্য ডিগ্রির নিচে ফ্রিজে রাখা হয় যতক্ষণ না বন্দরে পৌঁছায়। অতিরিক্ত মাছ ধরা টুনার সংখ্যা কমিয়ে ফেলেছে, তাই এখন খোলা সমুদ্রে মাছ চাষ করা হচ্ছে আরও টেকসই সমাধান হিসেবে। টুনা চাষ কিন্তু সাধারণ মাছের মতো নয়। এদের ভালোভাবে বেড়ে উঠতে অনেক বড় জায়গা আর নিয়মিত পানির প্রবাহ দরকার। খাবারও বিশেষভাবে হিসেব করে দেওয়া হয়। বেশিরভাগই তাজা মাছ, যা যেখানে প্রসেস করা হয়। টুনা বড় করা মানে এক ধরনের ম্যারাথন। সময় লাগে ছয় মাস থেকে এক বছর পর্যন্ত। আর যখন মাছগুলো ধরা হয় তখন প্রতিটি চল্লিশ থেকে একশো কেজি ওজনের মাছকে বিশেষ ক্রেন দিয়ে সাবধানে তোলা হয়, যাতে টুনার তাজা ভাব ঠিক থাকে। এখন চলুন দেখি এই টুনা মাছটা কিভাবে আপনার ঘরের ক্যান পর্যন্ত আসে। মাছ বন্দরে পৌঁছালেই দ্রুত নামানো হয় আর নিয়ে যাওয়া হয় সর্টিং এরিয়ায়। সেখানে সাইজ, ওজন আর মান অনুযায়ী ভাগ করা হয়। এরপর কাটার পালা। তবে এটা হাতে নয়, বরং শক্তিশালী মেশিন কয়েক সেকেন্ডে মাথা, লেজ আর ফিলেট আলাদা করে দেয়। তারপর মাছগুলো নিখুঁতভাবে স্টিম করা হয়, যাতে টুনা সম্পূর্ণ রান্না হয় কিন্তু তার প্রাকৃতিক স্বাদ আর টেক্সচার ঠিক থাকে। স্টিম শেষে টুনাকে ঠান্ডা করা হয়, যাতে রান্না থেমে যায় এবং স্বাদ আর পুষ্টিগুণ ভিতরে আটকে থাকে।
এরপর শুরু হয় পরিষ্কারের কাজ। কর্মীরা ছুরি দিয়ে সাবধানে চামড়া ছেঁটে নরম সাদা মাংস বের করে, যা পরে কাটা আর ঝকঝকে ফিলেটে পরিণত হয়। তারপর প্রতিটি ব্যাচ পরীক্ষা করা হয়, মেটাল ডিটেক্টর ও ওজন মেশিনে যাচাই করে দেখা হয় যেন কোনো ত্রুটি না থাকে। এরপর শুরু হয় ভরাটের ধাপ। টুনা মাংস মেশিনে কিমা করা হয়, তারপর নির্দিষ্ট পরিমাণে ক্যান বা কাঁচের জারে ভরা হয়। দক্ষ কর্মীরা সবসময় খেয়াল রাখেন যেন প্রতিটি ক্যান সম্পূর্ণ স্যানিটাইজার থাকে। তারপর কিছু ক্যানের মধ্যে তেল বা লবণ পানি ব্রাইন যোগ করা হয়, যা টুনার স্বাদ বাড়ায় আর অনেকদিন ভালো রাখে। সবশেষে ক্যানগুলো সিল করে ধুয়ে স্টেরিলাইজ করা হয়, যাতে পুরো প্রতিক্রিয়া হয় নিরাপদ আর পরিষ্কার। শেষ ধাপে ক্যানগুলো লেবেল করা হয় আর বাক্সে ভরে ঠান্ডা গুদামে রাখা হয়, যেখান থেকে সেগুলো সারা বিশ্বে পাঠানো হয়। আরেকটা অবাক করা তথ্য, একটা বড় টুনা ফ্যাক্টরি দিনে পঞ্চাশ লাখেরও বেশি ক্যান তৈরি করতে পারে। ভাবতে পারেন, প্রতিটি প্রায় আধা মিলিয়ন ছোট ছোট টুনা can. ভিডিওটি কেমন লেগেছে দয়া করে আমাদের কমেন্ট করে জানাবেন। আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে আরও একটা নতুন ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, ধন্যবাদ।